এ সূর্যটাও তাপমাত্রা কমাচ্ছে না, আরে কারেন্টের পালিয়ে গেল। এত গরমে থাকা যায়? ফের মাস আসলে এবার তিন হাজার দু হাজার, কারেন্টের দামও কম নয়। গরমটাতে গাঁড় ফেটে গেল। মানে যাই একটু জল টল খেয়ে আসি, ঠান্ডা জল দোকান থেকে।
এই দোকানটাতে যাই।
কই ভাই, একটা ঠান্ডা জলের বোতল দাও তো।
ঠিক আছে ভাই, আনছি। এলেন ভাই।
ঠিক আছে, আনতো জলটা খাই। ভাই জল কই এটাতে? যেটা তো জলই তো নাই।
জল ছিল, জল ছিল।
কই জল এটাতে? জলই তো নাই।
কি বললে, এটাতে জল থাকবে? তুমি জানো এক সেকেন্ডের মূল্য? এই গরমকালে এক সেকেন্ডের মূল্য অনেক বড়।
ঠিক আছে, তুমি তোমার জল রাখো, আমি তাহলে চললাম।
এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে শোনো, এদিকে শোনো,
কি হলো বলো?
টাকাটা দাও জলের।
টাকা মানে? আমি তো জল খাইনি, জলই তো নাই ভিতরে, তো টাকা কিসে দেবো আমি?
আমি জল তোমাকে দিয়ে দিয়েছি, তোমার হাতে জল কি হয়েছে না হয়েছে সেটা তো আমি বলতে পারবো না। আমার টাকা আমাকে দাও তুমি, জল বাষ্প হয়ে গেছে।
আরে কি যুগ এলো, জল না খাওয়াতে টাকা লাগছে।
গরম লাগছে বলে আর ঝামেলা করতে চাই না, না তো তোকে পুঁতে রেখে দিতাম। ঠিক আছে, এই নে ধর আমার টাকা।
শালা জল কেনার টাকা দেবে না, জল খেতে আসছে, যা হাট এখান থেকে।
বেড়াটাও দেখতে পাচ্ছি না, যাই দেখি কোথায় আছে না আছে। এটা গ্রামে দিনে আরামসে বসবো, তাও ঠিক নাই, কোথায় গেছে যাই দেখি দুপুরে আছে।
বন্ধু, আমার ব্যাগ দেখেছো?
না রে বন্ধু, তোর বেটাকে আমি আজকে দেখতে পাইনি।
ও এ শিবুর বাবা, হ্যাঁ ব্যাগ দেখেছো?
কেলো দেখে নিবাল ভাগ।
এই ছেলে বুড়া গেল খারাপ হয়ে গেছে।
হ্যাঁ এই তো চলেছি, বাড়ির কাছে আছি।
এ ভাই, আমার ছেলেকে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমার দোকানে গেছিল জল খেতে, দিয়ে খেয়ে দিয়ে ডান দিক দিয়ে চলে গেল, কোথায় গেল সেটা জানছি না, তুমি দেখতে পারো গিয়ে। হ্যাঁ চলে আসছি।
দোকানদার তো বললো দোকানের ডান দিকে আছে, গিয়ে দেখি পেলাম তো পেলাম, না হলে কিছু দূর আগে তো আমার বাড়িতে আছেই, বাড়ি চলে যাবো। গাছে নাক ডাকছে রে, ভূত টুত আছে মনে হচ্ছে। বলা আমাকে ভয় পেলে হবে না, দেখতে হবে কি আছে। গাছে কে আছে মনে হচ্ছে রে, ঘুমিয়েছে। একটু আগে দেখি তো, একে তো মনে হয় চিনা চিনা লাগছে। এটা তো আমার ব্যাটা লাগছে। এ ব্যাটা, নাম নাম।
কে আরে? ও আবার তুমি? হ্যাঁ দাঁড়াও আসছি, দাঁড়াও। ওকে মা গে, মরলাম গে মা। হ্যাঁ বলো কি হয়েছে? আরামসে ঘুমাচ্ছিলাম গাছে বসে, তুমি আমার ঘুমটাই ভেঙে দিলে।
কি তুই রাতে গাছে ঘুমাবি গাছে?
হ্যাঁ আর বলছো গাছে যে ঠান্ডা হাওয়া, ঘরে হাওয়াই পাওয়া যায় না, এমনি তো লাইন পালিয়ে গেছে, এত গরমে থাকা যায় বলে ভাবছি গাছে এসে ঘুমিয়ে যায়, ওই লেগে গাছে এসে ঘুমিয়ে বুঝতে।
শালা শুয়োরের বাচ্চা, তো কখন কখন খুঁজে জানিস তুই? ভাই হাট, শুয়োরের বাচ্চা তো গোটা পৃথিবী ধরে খুঁজে পেলি না। হাট
ঠান্ডা ঠান্ডা, ঘরে খুবই গরম, এখানে ঠান্ডা লাগবে ঘুমাইতে, ও ঠান্ডা জায়গা, তুমি ঘুমাও।
হাট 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 হাট।
আমার।